এবং যে যেখান থেকে দেখছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কারণ দেশের বিভিন্ন কান্ট্রি ইউরোপ আমেরিকা বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের ভিডিও আমাদের দেখে ডুবাই সিঙ্গাপুর ইনশাল্লাহ নিঃসন্দেহে পেয়ে যাবে আর আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি আপনি এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা প্রোডাক্ট আহ অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে পারেন আর আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের দোকানের লোকেশন সবকিছু দেওয়া থাকবে আপনারা নিচে দেখতে পারবেন এবং অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা বা আপনাদের দোকানটা কোথায় লোকেশন কোথায় আমাদের ভিডিও প্রতিরোধে দেওয়া থাকে আর আমাদের যমুনা ফিউচার পার্ক আহ হচ্ছে বুধবার বন্ধ থাকে সাপ্তাহিক আর হচ্ছে সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত মার্কেট ওপেন করা থাকে যারা ঢাকার বাড়ি থেকে আসবেন অবশ্যই আমাদের কথাটা একবার ফলো করবেন তাহলে কিন্তু আপনারা আর কোনো লঞ্চ হওয়ার চান্স থাকবে না বা আইসা পাবেন না এই ধরনের কোনো সমস্যা হবে না আর যদি কোনো জানার থাকে তারপরে আমরা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে ট্যাক্স দিলে আপনার আমরা রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ আর আমাদের ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন আমরা আজকে শুধু সোনির প্রোডাক্টগুলো দেখাবো আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ ভালো প্রাইস থাকবে ফার্স্টে দেখা দেব হচ্ছে সোনির এসি থ্রি চার চৌষট্টি চার হাজার পাঁচশো এমপার ব্যাটারি এবং এটাতে দুটা সিমের ফেসিলিটি আছে অথেন্টিক প্রোডাক্ট কোনো ধরনের খোলা নাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার সিল শো আছে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো টাকায় এসি থ্রি মাত্র এগারো টাকায় চার হাজার পাঁচশো এম পিয়ার ব্যাটারি এটার মধ্যে দেওয়া হয়েছে খুবই সুন্দর রাফ এন্ড টাইপ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট খুবই চমৎকার মাত্র এগারো টাকায় এরপরে চলে যাব হচ্ছে আপনার সোনির এক্সপিরিয়া টেন মার ফাইভ এই প্রোডাক্টটা আমাদের কাছে বেস্ট কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমরাই সর্বোচ্চ বেশি সেল করতে পারছি এবং করছি এই যে এটা টেন মার ফাইভ ছয় এটা ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ পাঁচ হাজার এম বি ব্যাটারি দুটা সেমের ফেসিলিটি আছে রাফ অ্যান্ড টাইপ ইউজ জন্য নিতে পারেন চমৎকার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে কোনো ধরনের কোলাবিটিং নাই একটা ব্র্যান্ড ব্র্যান্ডিও প্রোডাক্টের দাম প্রায় সত্তর হাজার টাকা প্লাস ছিল আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় খুবই চমৎকার ফোন যারা অনেক টেকসই চার্জের বেশি প্রয়োজন এবং আটচল্লিশ মেগা বিজেল ক্যামারেজ করছে সোনির এই ফোনটার মধ্যে আশা করি আপনাদের সবারই পছন্দ হবে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন তারপরে চলে যারা হচ্ছে সোনি এক্সপিরিয়া ফাইভ চমৎকার ফোন চারটা কালারই আমাদের কাছে আছে আপনারা পেয়ে যাবেন এক্সপিরিয়া ফাইভ চার্জিং করা লাগে নিতে পারবেন আর চারটা কালার হয় চারটা কালারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এটার ব্ল্যাক কালার এই যে রেড কালার ব্লু কালার হোয়াইট কালার এবং হচ্ছে সবটি কালারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আর যারা হচ্ছে ছোট ফোনের মধ্যে রাফ এন্ড টাফ বা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে চান তাহলে এটা নিতে পারেন এটার প্রসেসর কিন্তু অনেক ভালো স্নপ ব্যাগন হচ্ছে সাতশো আটশো পঁয়ষট্টি এবং একত্রিশ এম ব্যাটারি ছ জিবি র্যাম চৌষ্টি স্টোরেজ বারো পিক্সেল ক্যামেরা এটাতে সুপার আমার ডিসপ্লে ইউজ করা হয়েছে যেটা হচ্ছে কি আপনার ফোর কে ভিডিও সাপোর্টেড উইথ হচ্ছে কি আপনার এটা চাইলে আপনার ব্লগ ভিডিও সব সম্পূর্ণ সব করতে পারবেন চমৎকার একটা ফোন আশা করি আপনাদের বেস্ট লেভেলের পছন্দ হবে আর ছোটর মধ্যে হ্যান্ডি আশা করি আপনাদের সবারই পছন্দ হবে একের একটা প্রোডাক্ট ক্যামেরা খুবই সুন্দর এটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন শুধু ডিভাইস শুধু তেরো হাজার টাকা শুধু ডিভাইস আর এক হাজার টাকা অ্যাড করলে আপনার একটা চার্জার কাবার গ্লাস পটার সহ পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকায় পুরো প্যাকেজ পেয়ে যাবেন যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন তারপরে চলে যাচ্ছে কিনা সোনি এক্সপিরিয়া ফাইভ মার থ্রি যেটা বিশ্বের সর্বোচ্চ জনপ্রিয় একটা ফোন ফাইভ মার্ থ্রি আট জিবি একশো আঠাশ জিবি সাড়ে চার হাজার এম বের ব্যাটারি এটার চারটা কালার হয় চারটা কালারই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই যে প্রোডাক্ট আছে রোজ কালার এই যেটা রোজ গোল্ড কালার চমৎকার আর গ্রিন কালার আছে টাইটেনিয়াম কালার আছে প্রোডাক্ট আছে আপনার যার যে কটা লাগে প্রোডাক্ট দিতে পারবো এই যে সব কোটা হচ্ছে গা ফাইভ মার থ্রি হ্যাঁ কার কয় পিস লাগবে নিতে পারবেন আবার আইসিয়া দুই দিন পরে আইসা করে না ভাই আপনি এতগুলো দেখাইছেন ভিডিওতে আইসা এখন দিয়ে নাই কারণ আপনাদেরকে দেখানোর জন্য এই প্রোডাক্ট গুলো আমরা দেই বিক্রি করার জন্য আসলে কিন্তু হয়তো অনেক সময় থাকে না এই যে এটা আছে চারটা কালারের প্রোডাক্ট আছে আপনারা যার যেটা লাগে নিতে পারেন আর এই বাজেটের মধ্যে সতেরো হাজার পাঁচশো টাকায় ত্রিপল এইট বছর ইউজ করেছে ব্যাটারি এবং এটাতে হচ্ছে কি আপনার আট আর সারা জিবি সব বারো মেগা পিক্সেল ক্যামেরা চমৎকার একটা ফোন এক লক্ষ টাকা প্লাস এটা দাম ছিল আর এখন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এই অফার প্রাইসিং প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চারটা কালারই আছে যার যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চমৎকার ফোন এই যে রোজ গোল্ড কালারটা দেখা দিচ্ছি তারপর হচ্ছে গিয়ে গ্রিন কালারটা দেখা দিচ্ছি এই যে প্রোডাক্ট দেখেন প্রতিটা কালারই ইউনিক সুন্দর এবং অথেন্টিক আছে ইনশাল্লাহ নিতে পারেন আর অনেকে এসে ইউজ ফোন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ করছে যে ইউজ ফোন হান্ড্রেড পার্সেন্ট কিভাবে ফ্রেশ দিব হয়তো নাইনটি পার্সেন্ট থাকবে এইটি ফাইভ পার্সেন্ট থাকবে এই ধরনের কন্ডিশন থাকবে যারা হান্ড্রেড পার্সেন্ট চায় তাদের হচ্ছে বডি কেসিন চেঞ্জ করা ফোন দিতে হবে আর একবার হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রোডাক্টেই কন্ডিশন থাকে না আপনারা অবশ্যই আমাদের কাছে নিতে পারেন তারপর চলে যাওয়া হচ্ছে ফাইভ মার ফোর যারা ছোট ফোনের মধ্যে অনেক ভালো একটা কনফিগার পাঁচ হাজার এম ব্যাটারি এবং আট জিবি র্যাম একশো স্টোরেজ স্নপড্রাগন এট জেন ওয়ান বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং টেলিফোট চমৎকার একটা ফোন আশা করি আপনাদের সবারই পছন্দ মাত্র উনত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্ট আপনার আমাদের কাছে নিতে পারবেন চমৎকার একটা ফোন এফে চলে যাচ্ছে ফাইভ মার থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ফাইভ মার্ক থ্রি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ রাফ অ্যান্ড টাফ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন সাড়ে চার হাজার এম এর ব্যাটারি এবং একটা সিম ইস করতে পারবেন এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে এর মধ্যে খুবই হ্যান্ডি রাফ অ্যান্ড টা নিতে পারেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এরপরে চলছে টেন মার্ক ফোর একেবারে এই যে যা আছে সবটাই হচ্ছে টেন মার্ক ফোর যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন টেন মার্ক ফোর চারটা কালার চারটা কালারই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কোয়ান্টিটি যারা যারা আছে পাইকারি বিক্রি করতে চান তাহলে তারও নিতে পারবেন এটা হচ্ছে স্নপডন হচ্ছে পাঁচ হাজার এম এর ব্যাটারি ছয় জিবি রাশা জিবি স্টোরেজ এটাতে দুটো সিম এর ফেসিলিটি আছে দাম মাত্র 14000 হাজার টাকা একটা ব্র্যান্ড প্রোডাক্টের দাম যখন ছিল সত্তর হাজার টাকা এটা এখন মাত্র 14000 হাজার টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ফুল্লি ফ্রেশ কন্ডিশন আছে রাফ টা বিস করার জন্য আপনারা এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন এবং ক্যামেরা ভিডিও অনেক ভালো যেহেতু বারো মেগা পিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট বলা চলে এবং এটা অনেক হেভি এই যে আপনার আসার দিলা পরে গেলে কোনো সমস্যা নাই বামগে না নষ্ট হবে না সহজে যেমন প্লাস্টিক ফাইবার বডি এই প্রোডাক্টটা এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার সিল আসে এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র চোদ্দ হাজার টাকায় যার যে কয় পিস লাগবে অবশ্যই নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে তারপরে চলে যাবো হচ্ছে ওয়ান মার্ট থ্রি ওয়ান মার্ট থ্রি আজকে রেট থাকবে আহ মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান মার থ্রি পেয়ে যাবেন বারো জিবি র্যাম নিতে পারেন এবং চার হাজার পাঁচশো সিম আর এটা হচ্ছে বারো মেগাপিক্সেল যদি ভিডিও করতে পারবেন চমৎকার একটা ফোন আমি একটু ক্যামেরা দেখাই দে যারা একেবারে ভালো ক্যামেরার ফোন চান আমি এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি এই যে দেখেন ক্যামেরার রেজুলেশন অনেক ভালো যেটা অনেক দূর থেকে আপনারা ভিডিও করতে পারবেন ছবি করতে পারবেন আপনার ব্যাকগ্রাউন্ড ভালো থাকবে ছবির রেজুলেশন ভালো হবে যারা প্রপার ক্যামেরা ইউজ করতে চান তাহলে নিতে পারেন এই ফোনটাতে আপনার এখানে কালারগুলো গুলো এডিট করা যায় কালো সাদা সব কিছু করা যায় ছবি ওঠানোর আগে এটা তো হচ্ছে কি আপনার প্রমোটার আছে এরপর ডিএসএল মোড আছে অ্যাকশন মোড আছে সবগুলা দিয়ে আপনার ভিডিও করার জন্য যারা ভালো মেক করতে চান ভিডিও তাহলে অবশ্যই আপনারা এই ফোনটা নিতে পারেন 1/3 মাত্র 25500 টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে তারপর চলে যাব হচ্ছে কি ওয়ান মার্ক ফোন সনি ওয়ান মার্ক ফোন এই যে প্রোডাক্টটা 1 লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ছিল যখন রিলিজ হয়েছে এখন বর্তমানে হয়তো এক লক্ষ আঠারো হাজার টাকা একটা ইন্টেক ডিভাইস এখনো দাম আছে ওয়ান মার ফোর যারা ওয়ান মার ফোর নিতে চান আমাদের কাছে আছে মাত্র উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাঁচ হাজার এমপি ব্যাটারি ডুয়েল সিম একটা ফিজিক্যাল সিম সহ আর একেবারে বেস্ট লেভেলের ক্যামেরা ফোন যারা চাচ্ছেন তারা নিতে পারে আর সোনি কিন্তু বেশ কয়েকটা মডেলে এসে গিয়ে অ্যাকশন বাটন থাকে যেমন আপনার ফোনটা এই যে লক করা আছে বা আমি লক করে দিচ্ছি আমি আপনাদের দেখা দিই এখন লক অবস্থা আছে চাপটা ধরে রাখলে এই যে ক্যামেরা ওপেন হয়ে যাবে একদম এখন ক্লিক করবে সাথে সাথে একটা ছবিটা দেবো এই সিস্টেম এটাতে আছে একেবারে শর্টকাট যেটা ইমার্জেন্সি বাটন আপনার ফোনগুলো অন্যান্য ফোনের ক্যামেরা ওপেন করতে হবে বা লক খুলতে হয় এটা ওই সিস্টেম নেই লক অবস্থায় আপনি ডাইরেক্টলি ক্যামেরা ওপেন করতে পারবেন এটা হচ্ছে ক্যামেরা শাটার বাটন অনেকগুলো ওয়ান মার্ক থ্রিতে তে আছে ফাইভ মার্ক থ্রি আছে টেন মার্ক ফোর এ আছে তারপর হচ্ছে আপনার এক্সপিরিয়া ফাইভ এ আছে সব কোনো মডেলই বেশিরভাগ আছে আর ক্যামেরা শাটার বাটনটা হয়তো কোনো একটা মডেল দেওয়া হয়নি আর কি হয়তো টেন মার্ক ফোর দেওয়া হয়নি আর বাকি অন্যান্য মডেল গুলা আছে এই যে টেন আছে এই যে শুটার তো যারা চান থ্রি মোটামুটি ভালো কন্ডিশন আছে নিতে পারেন এই যে ফোনটা অনেক ভালো কন্ডিশন আছে ক্লাস কন্ডিশন এটা দাম হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে এই আপনার আমাদের কাছে নিতে পারবেন ওয়ান মার ফোর তো আজকের মতো আমার কাছে এই কালেকশন ছিল পরবর্তীতে আবারও আপনার জন্য নতুন কালেকশন নিয়ে চলে আসবে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালো রাখবেন নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম